Hello friend, welcome Krishna power and healing. আশা করি আপনারা ভালো আছেন। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ঠিক আছেন, নিজের খেয়াল রাখছেন আর পজিটিভ ভাবছেন। আজকে যেই রিডিংটা করব তাতে আমরা দেখব কাল রাত্রে আপনার পার্সন কি ফিল করছিলেন, কি ভাবছিলেন, কি চলছিল তার মন আর মাথায়, সেটা এই রিডিংয়ে দেখব। তবে এটা general timeless collective reading, gender specific নেই। এখানের কথাগুলো সবার সাথে রেজোনেট নাও হতে পারে, যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। তো চলুন স্টার্ট করি। আপনার পার্টনার কাল রাতে কি ফিল করছিল আর নিজের পার্টনারের ব্যাপারে ভাবুন। তো চলুন দেখি আপনার পার্টনার কাল রাত্রে কি ভাবছিল। এখানে অনেক বেশি আপনার পার্সন কিন্তু ইমোশনাল হয়ে গিয়েছেন। এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন কিন্তু অনেক বেশি ইমোশনাল হয়েছেন অ্যান্ড অনেক বেশি দুঃখিত, একাকিত্ব ফিল করছেন। সে ভাবছিলেন আমি সব কিছু ছেড়ে কোথাও চলে যাই, এত একাকিত্ব ফিল করছিলেন, এত স্যাডনেস, এত হোপনেস, সে ভাবছে তার দুনিয়া নষ্ট হয়ে গিয়েছে। এটা কেন ফিল করছিলেন? কারণ সে আপনার সাথে নেই, সে আপনাকে ছেড়ে দিয়েছে, সে আপনার থেকে দূরে চলে গিয়েছে। সে যেই একাকিত্বটা চুজ করেছে সেটাই তাকে কষ্ট দিচ্ছে। তাই কাল রাতে সে definitely hundred and ten percent অনেক একাকিত্ব, তার একাকিত্বতে তার খারাপ ফিল হচ্ছিল। তার ফিল হচ্ছিল তার লাইফ একদম ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে গেছে তার চোখের সামনে। এমনকি তার মনে হচ্ছিল তার কাছে কিছু আর বাকি নেই। যেই মানুষটা তার কাছে ছিল, যে তাকে পাগলের মতো অনেক ভালোবাসতো, মানে আপনি, যে তাকে বিশ্বাস করতো, যে তার জন্য সবকিছু ছেড়ে দিয়েছিল, তারই আমি মনে কষ্ট দিয়ে ফেলেছি। তো ডেফিনেটলি এই পার্সন অনেক heart broken and lonely feel করছেন। আপনার পার্সন যদি থার্ড পার্টির সাথে থাকে বা অন্য কারোর সাথে থাকে, থার্ড পার্টি সিচুয়েশন থাকলে থার্ড পার্টির প্রভাব আপনার পার্সেন্টের ওপর অনেক বেশি আছে এই সময়ে। কারণ আপনার পার্সেন্টের মনে হচ্ছে থার্ড পার্টি তার সাথে থাকবে, এই থার্ড পার্টি তার সাথে সব সময়ের জন্য থাকবে। যদি তার জীবনে থার্ড পার্টি থাকে তো, যদি থার্ড পার্টি না থাকে তার জীবনে, যেটা আপনি ক্লিয়ারলি জানেন, তাদের জন্য কেউ তো আছেন যে আপনার পার্সনকে আপনার জীবনে আসতে দিচ্ছেন না। আপনাদের সম্পর্ক যেই ডিভাইন ব্লেসিং আসার কথা তা আটকে দিচ্ছেন, আপনার পার্সনকে আটকাচ্ছেন আপনার কাছে আসতে, যা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। ডেফিনেটলি কেউ তো আছেন যে আপনার পার্সনকে আটকাচ্ছেন। এই পার্সন এক টাইমে আপনাকে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছে, এই পার্সন কিন্তু একটা টাইমে কিন্তু আপনাকে অনেক বড় বড় স্বপ্ন দেখিয়েছেন। অ্যান্ড আমি তোমার জন্য এটা করব, ওটা করব, সব সময় তোমার পাশে থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত, কিন্তু সেই সব দেখানো ছিল। অনেক কিছুই সে লুকিয়েছে, মিথ্যে বলেছে, ছোট কিছু বড় করে দেখিয়েছে আপনাকে, যা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এই পার্সন অনেস্ট নয়। আপনার প্রতি শুরুতে সে অনেক ডিসঅনেস্ট ছিলেন, অনেক মিথ্যে বলেছেন, কোনো কথাই রাখেননি। এই সব তার রিয়েলাইজ কিন্তু বর্তমানে এখন হচ্ছেন। সে নিজে আপনাকে স্বপ্ন দেখিয়েছেন আর কোনো কথা রাখেননি, তাই সে রিয়েলাইজ করছে কোথায় সে ভুল ছিল, কে তার মাথা চেটেছিল, কোথায় সে ভুল করেছে। কাল রাত্রে সে এই সব ভাবছিল। সে আপনার ফিউচারে আপনাকে কিছু স্টেবল অফার করতে কিন্তু চায়, যেটাতে আপনি বিশ্বাস করতে পারেন। অ্যান্ড আপনাদের দুজনের সম্পর্ক এই সময় একটা সময় কিন্তু অনেক ভালো ছিল। এই সময় এর ভুলের জন্য ডেফিনেটলি সম্পর্ক খারাপ হয়েছে। কাল রাত্রে সে ফিল করছিল এই অবস্থা যেটা চলছে, যেটা ভালো ছিল বর্তমানে খারাপ চলছে। সে ভাবছে এই খারাপ সিচুয়েশনের জন্য আপনি তাকে দায়ী করছেন। আপনি ভাবেন সেই এই অবস্থার জন্য দায়ী বা দোষী। সে ভাবছে আপনি তাকে বোঝেননি, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, তাকে বুঝতে পারেননি। কাল রাত্রে এই পার্সন আপনার সাথে একটা হ্যাপি রিলেশনশিপ আসতে চাইছিল। সে ফিল করছিল তার ওই সম্পর্কটাই চাই যেখানে আপনার সাথে ছিলেন হ্যাপি সে, অ্যান্ড ভালোবাসায় ডুবেছিলেন, একে অপরকে খুব ভালোবাসা দিয়েছিলেন, সেটা সে মিস করছিল। আপনার সাথে এই পার্সন ডেফিনেটলি খুব সুন্দর টাইম কাটিয়েছেন। কারো কারো পার্টনার কাল রাত্রে এই পার্সনকে, মানে কারো কারো পার্টনার তার কাল রাত্রে তার পার্সনকে সরিও বলেছেন, নতুন করে সম্পর্ক স্টার্ট করেছেন। যাদের এমনটা হয়েছে তারা কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। অ্যান্ড হ্যাঁ দিদি, এই পার্সন ফিরে এসেছে, সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। অ্যান্ড সম্পর্ক কখনো একইভাবে কিন্তু চলে না, কখনো ভালো চলে, কখনো খারাপ চলে। আমার মনে হচ্ছে আপনার পার্সন কাল রাতে ভাবছিলেন সে একদম ভেঙে গিয়েছে, তার লাইফ শেষ হয়ে গিয়েছে, অনেক বেশি ডিফারেন্ট ফিল করেছিলেন অ্যান্ড কোনো আশা তার নজরে আসছিল না। তার কোনো পার্সন, তার কোন পার্সন থেকে মানে খুব স্ট্রং ভালোবাসা ফিলিং, মানে তার কোনো পার্সন থেকে একটা খুব স্ট্রং ভালোবাসা ফিলিংয়ের প্রয়োজন, তা না হলে সে বাঁচতে পারবে না। সে ভালোবাসা খুঁজছে, সে ডেফিনেটলি ভালো ফিল করছিল না, তার হিলিংয়ের প্রয়োজন। এই পার্সন কালকে কারো সাথে আপনাকে নিয়ে কথা বলেছেন, হতে পারে ফ্যামিলির কেউ বা তার কোনো ফ্রেন্ড, তার মনে সত্যি ফিলিংটা কারোর সাথে শেয়ার করেছেন আর সেখান থেকে অনেক বেশি অ্যাডভাইস পেয়েছেন। সে এটাও বলেছেন কিভাবে সে এই সম্পর্কটাকে খারাপ করেছেন, কেমন করে আপনাদের সম্পর্ক একদম খারাপ হয়ে গিয়েছে, হোপলেস ফিল করেছে, সেই ব্যাপারে ডেফিনেটলি কাউকে সে বলেছেন। আমার মনে হয় এই পার্সেন্ট অন্য কাউকে এসব বলা তার উচিত হয়নি এই পার্সেন্টের, তার থেকে ভালো আপনার সাথেই সে কথা বলে নিত, তাহলে অনেক বেশি ভালো হতো, এইরকম আমার মনে হচ্ছে। এখন দেখি আপনার এনার্জি কি আছে। আমার মনে হয় আপনি এই পার্সেন্টের সাথে যেটা ফিল করতে পারেন সেটা তার কারো সাথে আপনারও আসে না। আপনি এই পার্সেন্টের জন্য সব কিছু করতে পারেন, অনেক আলাদা লেভেলের প্রেম ফিল করেন। আপনি এই পার্সেন্টের জন্য কারো সাথে লড়তেও পারেন, দুনিয়ার সাথেও লড়তে পারেন, এতটাই প্রেম এই পার্সেন্টের সাথে আপনি করেন, কারণ তার সাথে আপনার স্ট্রংলি বন্ডিং ফিল হয়। অ্যান্ড আপনি এই পার্সনকে প্রোটেক্ট করতে চান যে কোনো অবস্থায়। কাল রাত্রে আপনারও ফিল হচ্ছিল সে আপনার জীবনে ফিরে এলে আপনি তার জন্য দুনিয়ার সাথে লড়ে যাবেন, আপনি তার জন্য সব কিছু করতে পারেন, কারণ আপনি তাকে সোলমেট মনে করেন, আপনার মনের অনেক কাছের মানুষ সে। আপনার অনেক কষ্ট হচ্ছে নিজের ফিলিংকে দাবাতে, আপনি কাল রাতে অনেক ডিপ্রেস ফিলও করেছেন। কোনো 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 মানুষের জন্য তো রাতে ঠিক করে ঘুমও আসেনি, বারবার আপনার চোখ খুলছিল, আপনি যেভাবে যেভাবে নিজের ফিলিংকে দাবাচ্ছিলেন। আপনি দিখাওয়া করছেন আমার মনে তোমার জন্য কোনো ফিলিং নেই, যেখানে আপনার মনে এই পার্সনকে নিয়ে অনেক কিছু আছে। আপনি আপনার ফিলিং দেখান না, যেটা মনের মধ্যে আপনি লুকিয়ে রাখেন। যখন আপনি আপনার ফিলিং দাবাবেন নিজের মনের মধ্যে, তখন আপনার মনের মধ্যে কিন্তু রাগ, নিরাশা সব কিছু বাড়বে আর একদম হঠাৎ করে সেটা ফেটে বার হবে। তাই আমি আপনাকে বলবো হিলিং নিন, তাহলে কিছু স্টেবল হবেন। আমি এটা বলছি না আপনি হিলিং নিয়ে এই পার্সন থেকে মুভ অন হবেন, কিন্তু স্টেবল হয়ে স্টেবল হতে পারবেন। আপনার যতটা এখন প্রবলেম হচ্ছে হিলিং নিলে ততটা প্রবলেম হবে না। আপনি ভাবছেন আপনি এই সিচুয়েশানের এই সিচুয়েশানটা ডিজার্ভ করেন না, আপনি এতটা খারাপ নন, আমার আমার মধ্যে সব কিছু আছে, কোনো কমি নেই আমার মধ্যে। আপনি অনেক কেঁদেছেন, তারপর তারপরও কিন্তু কাল রাত্রে আপনি তাকে মিস করছেন না, আপনার এখন ফিল হচ্ছে না আমি আর কাঁদবো না, আমি আমার সমস্ত প্রবলেম আমি নিজে হ্যান্ডেল করতে পারবো, এরকম কিছু আপনার মনে হচ্ছে। যখন আমি এই পার্সেন্টের সাথে ছিলাম তখন আমি আমার হান্ড্রেড পার্সেন্ট আমি দিয়েছি, এরকম কিছু কিন্তু আপনার ফিল হচ্ছে। তবে ইউনিভার্স কি বলছে? ইউনিভার্স বলছে ক্লিয়ারিটি পাবেন খুব তাড়াতাড়ি, গুড নিউজ কিন্তু আসতে চলেছে। কি ওয়াইজ, রিলেশন ওয়াইজ একটা গুড নিউজ কিন্তু আপনার আসতে চলেছে। আপনাদের রিইউনিয়ন রিইউনিয়ন অবশ্যই হতে চলেছে। Claim this energy. দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। রাধে রাধে।